বলো, পাক পাঞ্জাতন চাই কি চাই না? ইয়া আলী, হাতকে একটু উপরের দিকে তুলে বলে, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া হাসান, ইয়া হুসাইন, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পাক পাঞ্জাতন, ইসলামে আসলে পাক পাঞ্জাতন নামে কিছু আছে কিনা, আমাদের আজকের আলোচ্য বিষয় হলো এটা। পাক শব্দের অর্থ হচ্ছে পবিত্র, আর পাঞ্জাতন দ্বারা পাঁচজন মহান ব্যক্তিকে বোঝানো হয়ে থাকে। পাঁচজন মহান ব্যক্তি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। নিঃসন্দেহে এই পাঁচজন ব্যক্তি মহান, এতে কোনো সন্দেহ নেই। এই পাঁচজনের মধ্যে একজন তো হলো ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মর্যাদা আল্লাহর পরেই। বাকি পাঁচজনও মহান ব্যক্তি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই পাঁচজন মহান ব্যক্তিকে উদ্দেশ্য করে পাক পাঞ্জাতন নামে একটি পরিভাষা সৃষ্টি করা, এটা হলো শিয়াদের কাজ। কোরআনে বা হাদিসে কোথাও পাক পাঞ্জাতন নামে কোনো পরিভাষা নেই, এটি একটি বিদাতি পরিভাষা। দ্বিতীয় কথা হলো, পাক পাঞ্জাতনের নামে আমাদের সমাজে নামধারী সুন্নিরা যা করে থাকে, যেমন তারা পাঁচটি মোমবাতি জ্বালিয়ে পাঁচ দিকে তাওয়াফ করে এবং মাথা নোয়ায় ইত্যাদি ইত্যাদি যা কাজ করে, এগুলোর অধিকাংশ শিরিক এবং বিদাত। বিদাতের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। প্রত্যেক বিদাত নিঃসন্দেহে পথভ্রষ্টতা, আর প্রত্যেক পথভ্রষ্টতা জাহান্নামে যাওয়ার কারণ। আর শিরিক হলো এমন গুনাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরিক। ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরিককে সবচেয়ে বড় পাপ বলা হয়েছে, সবচেয়ে বড় গুনাহ বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন শিরিক ব্যতীত অন্যান্য গুনাহ আল্লাহ পাক যদি চান, যদি ইচ্ছা করেন ক্ষমা করতে পারেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ পাক কখনোই ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন শিরিক ব্যতীত অন্যান্য গুনাহ আল্লাহ চাইলে মাফ করতে পারেন। অতএব পাক পাঞ্জাতন নামে আমরা এই ভিডিওতে যা শুনতে পেলাম, পাক পাঞ্জাতন নামে ইসলামে কোনো পরিভাষা নেই এবং পাক পাঞ্জাতনের নামে যা করা হয় এগুলোর অধিকাংশই শিরিক এবং বিদাত। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন।